নমস্কার বন্ধুরা, কিরম আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবার একটা নতুন গান বেঁধেছি আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। আমি গান জানি না, সুর জানি না, তবু আমি গান যে গাই। গান জানি না, সুর জানি না, তবু আমি গান যে গাই। আমার মতন এই শহরে একটি পাগল নাই, আমার মতন এই শহরে একটি পাগল নাই। আমি গান জানি না, সুর জানি না, তবু আমি গান যে গাই। গান জানি না, সুর জানি না, তবু আমি গান যে গাই। আমার মতন এই শহরে একটি পাগল নাই, আমার মতন এই শহরে একটি পাগল নাই। আমি গান জানি না, সুর জানি না, তবু আমি গান যে গাই। আমার মতন এই শহরে একটি পাগল নাই, আমার মতন এই শহরে একটি পাগল নাই। তোমায় দেখে ভাবতে থাকি করব শুরু ভাব কোথায়, তোমায় দেখে ভাবতে থাকি করব শুরু ভাব কোথায়। আমার কাছে তাল সুর আর কোনো খেয়াল নাই, আমার কাছে তাল সুর আর কোনো খেয়াল নাই। তোমায় দেখে ভাবতে থাকি করব শুরু ভাব কোথায়, আমার মতন এই শহরে একটি পাগল নাই, আমার মতন এই শহরে একটি পাগল নাই। মাঠে ঘাটে মনে ধরে যদি কিছু শুনতে পায়, মাঠে ঘাটে মনে ধরে যদি কিছু শুনতে পায়, তাকে নিয়ে সারাটা দিন মনে গুনগুনায়, তাকে নিয়ে সারাটা দিন মনে গুনগুনায়। আমার মতন এই শহরে একটি পাগল নাই, আমার মতন এই শহরে একটি পাগল নাই, আমার মতন এই শহরে একটি পাগল নাই। দেখতে দেখতে মন ভরে যায় কিছুই করা হলো না, দেখতে দেখতে মন ভরে যায় কিছুই করা হলো না। আমি সেই বেকার ছেলে বেকার গান শোনাই, আমি সেই বেকার ছেলে বেকার গান শোনাই। আমার মতন এই শহরে একটি পাগল নাই, আমার মতন এই শহরে একটি পাগল নাই, আমার মতন এই শহরে একটি পাগল নাই। নমস্কার, কিরম লাগলো সকলের? লাইক কমেন্টস করে জানাবেন, আর পারলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আবার দেখা হবে এরকম একটা গানের সঙ্গে। নমস্কার।